বনদস্যুদের খামখেয়ালিপনাতে অল্পেতে রক্ষা পেল একটি তরতাজা প্রাণ। ঘটনা সাবরুম মহকুমা সাবরুম থানার অন্তর্গত সাবরুমনগর পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডের বঙ্গটিলা এলাকায়। বঙ্গটিলা এলাকার বাসিন্দা হতদরিদ্র রীনা মজুমদার দত্ত স্বামী বিপ্লব দত্তের বাড়ির পাশে মৃত পরিমল দেবনাথের পরিবার বনদস্যুদের কাছে বিশাল বড় একটি গাছ পাঁচ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেন। আজ সকাল নয় ঘটিকার সময় তিনজন বনদস্যু মেশিন লাগানোর করাতে সাহায্যে বিশাল বড় গাছটি কাটতে শুরু করে। হঠাৎ ওই বিশাল বড় গাছটি দুমড়ে মুচড়ে রীনা মজুমদার দত্তের সরকারের দেওয়া আবাস যোজনার ঘরের উপর পড়ে। ওই সময় রীনা মজুমদারের নবম শ্রেণীতে পাঠরত ছেলেটি স্কুলে যাওয়ার জন্য ভাতের থালা নিয়ে বসেন ভাত খাওয়ার জন্য। ওই সময় ঘটে এই বিপত্তি। হঠাৎ ওই নাবালক ছেলেটি ঘরের মধ্যে অজ্ঞান হয়ে পড়েন। পার্শ্ববর্তী লোকজনরা হঠাৎ বিকট আওয়াজ শুনতে পেরে তাদের বাড়িতে গিয়ে দেখতে পায় নাবালক ছেলেটি রান্নাঘরের মধ্যে লুটিয়ে আছে অজ্ঞান অবস্থায়। এই ঘটনার খবর শুনতে পেরে কিছুক্ষণের মধ্যেই ছুটে আসেন সাবরুম নগর পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং সাবরুম থানার দায়িত্বপ্রাপ্ত এসআই মরণ বৈদ্য। সাবরুম থানার সরজমিনে তদন্ত করে পাশের বাড়ির মৃত পরিমল দেবনাথের ছেলে এবং দুইজন বনদস্যুকে আটক করে নিয়ে যায় সাবরুম থানায়। তবে হতদরিদ্র রীনা মজুমদার দত্ত এর দাবি, তাদের শেষ মাথা বোঝার ফাইটা যেন ফিরে পায় সেই আশা ব্যক্ত করেন সকলের কাছে। এ নিয়ে এলাকা জুড়ে ক্ষোভ দেখা দিয়েছে বনদস্যুদের উপর। তবে এই বনদস্যুদের পেছনে সাবরুমের এক কাঠের মিলের মালিকের হাত রয়েছে বলে জানা যাচ্ছে।
পিছনে কারণ একটা ইনফরমেশন পাইছিলাম যে এটা বাড়ির পাশে একটা গাছ কাটছে, তারা ঘর করছে, সরকারি ঘর পাইছে, ওই গাছটা কাটছিল ঘর করার জন্য, তো গাছটা ঘরের উপরে পড়ছে আর কি।
হুম।
ইনফরমেশন পাই আইছি, ঘরটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু হিউম্যানের কোনো ক্ষতি হয়েছে না।
স্যার, এই বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম তো হলো,
সরকারি ঘর তো পাইছে না তারা, এটার মধ্যে কি হয়েছে?
আমরা ঘর করবার লাই গাড়ি না তো গাছ অর্ধেক ঘর করবার লাই।
বাড়ির মালিকের নাম হলো রীনা মজুমদার দত্ত, স্বামীর নাম বিপ্লব দত্ত।
কোন জায়গা এটা স্যার?
এটা হলো বঙ্কটিলা, ওয়ার্ড নাম্বার নয় নম্বর ওয়ার্ড, নগর পঞ্চায়েত সাবরুম নগর পঞ্চায়েত নয় নম্বর ওয়ার্ড।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.